আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সকল ভাইরা গাজিপুর সাফারি পার্কে আসতে নিয়ত করেছেন সে সকল ভাইয়েরা ঢাকা বা উত্তরবঙ্গের আশেপাশে থেকে কেউ যদি সাফারি পার্কে আসতে চান তাহলে আপনাকে অবশ্যই গাজিপুর চৌরাস্তা হয়ে আসতে হবে। গাজিপুর চৌরাস্তা হয়ে আপনাকে বাঘের বাজার নামক স্থানে নামতে হবে। আর আপনি যদি ময়মনসিংহ বা তার আশেপাশে এলাকায় থেকে থাকেন সে সকল ভাইদেরকে অবশ্যই মাওনা চৌরাস্তা হয়ে বাঘের বাজার নামক স্থানে নামতে হবে। এটা হচ্ছে গাজিপুর সাফারি পার্কের গেট। এখান থেকে অটোতে করে আপনাকে সাফারি পার্কের গেটে যেতে হবে। এখান থেকে অটোর ভাড়া হচ্ছে মাত্র বিশ টাকা। এখানকার অটো ড্রাইভারদের সাথে অবশ্যই দরদাম করে আপনি সাফারি পার্কে যেতে পারেন। আরেকটি বিষয় আপনাদেরকে জানাচ্ছি যে সাফারি পার্কে প্রবেশের এন্ট্রি ফি হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। আর আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার হচ্ছে এন্ট্রি ফি হবে মাত্র দশ টাকা। সেক্ষেত্রে আপনাকে যা করতে হবে অবশ্যই আইডি কার্ড সঙ্গে নিতে হবে এবং আইডি কার্ডের মেয়াদ থাকতে হবে, তবেই আপনি দশ টাকা দিয়ে এখানে প্রবেশ করতে পারে পারবেন। সাফারি পার্কের নয় নয়নাভিরাম সৌন্দর্য আপনাকে সত্যিই মুগ্ধ করবে। Thank you.